ভাই সিরিয়ালে প্রথম একটা খুব সুন্দর জাতের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা খুবই সুন্দর।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বকনা বাচ্চা, খুবই সুন্দর দেখা যাচ্ছে কোয়ালিটি।
দেখো এর মাথাটা আধাত মাথা, কানগুলা ছোট ছোট, আর কোনো কম্বল নাই, কোনো নাভি নাই।
মাত্র এক এক একদম ছোট মাজা, চামড়াটা একদম ঢিলা ঢালা,
আর মাজার শেপটা দেখাও কত সুন্দর। হুম হুম চামড়াটা একদম রসুনের চোষা।
রসুনের চোচা, মাজাটা ভারী মাজা দেখতে পাচ্ছেন দর্শক, উঁচা মাজা আছে। এই বয়সের বাচ্চাদের আর কি যেমন থাকে, খুবই সুন্দর,
খুবই সুন্দর একটা লাক্সারি ফুল বাচ্চা এগুলো।
একদম পুতুল গরু যাকে বলা হয়। আসুন আমরা নিপুল গুলো দেখাই দিই দর্শকদের।
নিপল গুলা দেখাও, চারটা নিপল। একটু বাচ্চা আসলে তো উলান হয় না, নিপল চারটা চার জায়গা আছে নাকি দেখো।
পোলন হয় না, এই যে দেখতে পাচ্ছেন দর্শক দর্শক একটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর গরুটা।
হুম
তো সিরিয়ালে প্রথম গরু, এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি, এটার দাম নির্ধারণ করেছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা,
তো এটার দাম কেমন নির্ধারণ করছেন? মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দরদামের কি সুযোগ আছে?
আমার সাথে কিছু দরদাম করে নিতে পারবে।
ও কিছু দরদাম নিতে পারবে। তো আসুন সিরিয়ালে দ্বিতীয় নম্বর গরুটা দেখাই।
দ্বিতীয় নম্বর বাচ্চাটা,
তো ভাই সিরিয়ালে দুই নম্বর একটা অসংখ্য সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। দেখাও এর মাথাটা কত ছোট, আর কানগুলো একদম ছোট, পশমে ভরা, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই।
একদম সুন্দর মাথা, কম্বল নাই, নাভি নাই,
আর এর মাথার শেপটা দেখাও কি সুন্দর গ্রোথ আছে এই বাচ্চাটার।
মাজাটা দেখতে পাচ্ছেন উঁচা মাজা, খুবই সুন্দর কালার আসছে।
আর কালার কি একদম সে সুন্দর কালার।
তো এই গরুটার বয়স কত আছে ভাই?
এর এটার বয়স আছে সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস। আসুন আমরা নিপুল চারটা দেখাই দিই দর্শকদের।
নিপল চারটা দেখাও, চারটা চার জায়গায় আছে নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপল চার জায়গায় না থাকলে দর্শক আমার করে নিবে না।
তো সিরিয়ালে দ্বিতীয় নম্বর গরু, এটা দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম রাখছে আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। দরদামের কি সুযোগ আছে ভাই?
যে দরদাম করে নিতে পারবে আমার থেকে।
দরদাম করে নিতে পারবে। তো আসুন সিরিয়াল আমরা তিন নম্বর গরুটা দেখি।
যে তিন নম্বর,
সিরিয়ালের তিন নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালার। এটা কি জাতের গরু?
জি এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। দেখাও এর মাথাটা ছোট, কানগুলো একদম বড় পাতার মতো ছোট ছোট কান, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আর মাথার শেপটা দেখো, আর কালার আছে কি
আসলে উন্নত গরুর যে সকল বৈশিষ্ট্য দেখা যায় এই গরুটাতে সেই বৈশিষ্ট্যগুলো আছে।
সব আছে।
খুবই সুন্দর কালার আসছে, গায়ের চামড়াটা অনেক পাতলা, কানটা ছোট, মাথাটা ছোট, খুবই সুন্দর।
জি হুম মাথাটা দেখো কি একটা মাথার শেপটা দেখাও কত সুন্দর।
আসুন মাজাটা দেখি দর্শক, উঁচা মাজা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই উঁচা, পাগুলা স্ট্রেট।
হ্যাঁ, আর
তো আসুন নিপুল চারটা দেখাই দিই দর্শকদের।
নিপল চারটা দেখো
এই দেখছেন দর্শক, নিপুল চারটা খুব সুন্দর, বড় বড়, উন্নত জাতের গরুর আর কি যে বৈশিষ্ট্যগুলো থাকে এটাতে সেই বৈশিষ্ট্য পাবেন আপনার।
যা।
তো এই গরুটার বয়স কত আছে ভাই?
জি, এটার বয়স আছে সাড়ে সাত থেকে আট মাস।
সাড়ে সাত থেকে আট মাস। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি জি, কিছু দরদামের সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে ভাই? সীমিত কিছু সম্মানী করা হবে। তো আসুন সিরিয়াল আমরা সর্বশেষ গরুটা দেখি।
হুম দেখো
তো সিরিয়ালে সর্বশেষ চার নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
হুম দেখো এর এর বয়স আছে সাত মাস প্লাস।
এটার বয়স কত আছে ভাই আনুমানিক? মাত্র সাত মাস বয়সে গ্রোথটা অনেক সুন্দর আসছে ভাই।
জি অনেক দেখো মাথাটা একদম ছোট, ঠোঁটগুলো গোলাপি আছে, কানগুলো একবারে বড় পাতা কান।
মাথাটা দেখছি ছোট, মাত্র বড়ই পাতা কান, কম্বল নাই, নাভিও নাই, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, কোনো কোনো কম্বল নাই, কোনো নাভি নাই। আর এর মাজা শেপটা দেখাও।
পাগুলো মোটা মোটা আছে, খুবই সুন্দর একটা শেপ আসছে।
হ্যাঁ, পাগুলো স্টেট বাই স্টেট।
আসুন মাজাটা দেখাই।
জি দেখাও।
মাজা দেখছেন দর্শক, উঁচা মাজা, লম্বা।
হুম,
আসুন নিপুল দেখাই চারটা।
নিপুল চারটা দেখাও, চারটা নিপুল চার জায়গা আছে নাকি? বেশি নিপুল হলে গরু আমার থেকে নেওয়া লাগবে না।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সরাসরি চার জায়গায় আছে, খুবই সুন্দর। তো ভাই এই গরুটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। দরদামের তো সুযোগ আছে না ভাই?
হ্যাঁ জি, আমার থেকে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারে। তাহলে সিরিয়ালে এটা গেল চার নম্বর গরু।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই সিরিয়ালে যে চারটা সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম, এই গরুটা সম্পর্কে বিস্তারিত একটু বলেন।
আমার যে চারটা গরু দেখাচ্ছি, চারটা গরু হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। এই চারটা বাচ্চা যদি কোনো খামারি ভাই বা কোনো মানে গ্রামে যারা বাস করে, এরা যদি নিয়ে লালন পালন করে, আমি হান্ড্রেড হান্ড্রেড বলতে পারবো এরা কখনো লসের লস হবে না। হ্যাঁ, এর বেনিফিট আসবেই আসবে।
লস হবে না। আচ্ছা, যদি কোনো দর্শক একটা বা দুইটা গরু নিতে চায় সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে দাম মানে সেক্ষেত্রে আমাকে বলবে, আমি দাম বলে দেবো, সে নিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আর যদি কোনো দর্শক গরু কেনে প্রবাসে থাকে তারা কিভাবে ডেলিভারি নেবে?
যারা প্রবাসে থাকে, যারা চাকরিজীবী, আসতে পারবে না, সময় দিতে পারবে না, আমার সাথে ফোনে আলাপ আলোচনা করে আমার সাথে কন্ট্যাক্ট করে গরু নিতে পারবেন।
হুম হুম
যদি আসার সময় নাই থাকে, আমি তার ক্যাশ অন ডেলিভারি দেবো তাদের।
হুম ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি
সেই ক্ষেত্রেও তাদের কি কিছু টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে গাড়ি ভাড়া?
হ্যাঁ, যদি মানে গাড়ি ভাড়া হচ্ছে আমাদের কিছু টাকা দিতে হবে, কারণ তেল খরচ, রোড খরচ কিছু আছে, এগুলা ড্রাইভারেরা আমার থেকে নিয়ে নেয়।
হুম,
ওই টাকাটা আমাদের বিকাশে দিলে আমরা তাদের বাসায় পৌঁছায় দিয়ে বাকি টাকা নিয়ে আসবো,
ও, তার মানে সীমিত কিছু টাকা নিয়ে একদম ক্যাশ অন ডেলিভারি দিবেন আপনারা।
সে ক্যাশ অন ডেলিভারি দেবো।
ওকে ভাই, আজকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।